যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখি স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, যার প্রেমে দিয়েছি এমন। মন ছুটে যাই যার টানে, মরু মদিনার উদ্যানে, মন ছুটে যাই যার টানে, মরু মদিনার উদ্যানে, সুভাষ ছড়াই বিশ্বব্যাপী, সুভাষ ছড়াই বিশ্বব্যাপী, গন্ধরাজ যে ফুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, যার প্রেমে দিয়েছি এমন। মন উদাসী মনের দানে, তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে। মন উদাসী মনের দানে, তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে। যার বিরহে পাগল পারাই, যার বিরহে পাগল পারাই, রই আমি মশগুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখিয়া স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আপনারা হাদিসটা সবাই জানেন, এটা রমজানকে কেন্দ্র করে হাদিসটা বেশি আলোচনা করা হয়। আল্লাহ রাসূল মেহরাবে ওঠার সময় প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন, এবং তৃতীয় সিঁড়িতে পা রাখার সময়ও বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলো, বিশ্বনবী এমন তো কোনোদিন হয় না যে আপনি মেহরাবে ওঠার সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে পা রেখে আপনি বলেন আমিন, আজকে কেন বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। আজকে আমি যখন মেহরাবে উঠছিলাম তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং বললেন, বিশ্বনবী যে আপনার নাম শুনলো কিন্তু আপনার প্রতি দুরূদ পড়লো না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বলেছি আমিন। দ্বিতীয় বলল যে যার এই পৃথিবীতে পিতা এবং মাতা অবশিষ্ট আছে অথবা তাদের কোনো একজন অবশিষ্ট আছে কিন্তু জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারলো না, সেও যেন ধ্বংস হয়ে যায়। আমি বলেছি আমিন। এবং তৃতীয় ফেরেশতা জিবরাইল দোয়া করলেন, আল্লাহ নবী সেও ধ্বংস হোক যে তার জীবনে রমজান মাস পাইল, রমাদানের রোজা পাইল, কিন্তু জীবনের গুনাহ খাতা সমূহ মাফ করে নিতে পারলো না, সেও যেন ধ্বংস হয়ে যায়। আমি বলেছি আমিন। বিশ্বনবী যদি দোয়া কবুলের জন্য দোয়া করে, সেই দোয়া কবুল হয় না? হয় না? তো আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো এবং দুরূদ পড়বো না, এটা যদি হয় তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে রেখেছেন যেন আমাদের ধ্বংস হয়। আমরা কি রাসূলের এই অভিশাপের অংশীদার হতে চাই? তাহলে সবাই জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে একটা মজলিসে একবার বললে, অনেক উলামায়ে কেরামগণ বলেছেন একবার বললে হক আদায় হয়ে যাবে। কয়বার বললে? একবার বললে হক আদায় হয়ে যাবে। যদি একবারও না বলেন তাহলে এই দোয়াটা আপনার পরে বর্তাবে, আর যদি আপনি বারবার বলেন এটা বলা উত্তম। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো বা পড়বো বা বলবো তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। মনে থাকবে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। একটা ওয়াজ শুনে একটা আমল করেন।
ছোট্ট আমল নাজাতের জন্য যথেষ্ট, জানি কিনা আমরা? আমল যদি সঠিক হয়, সহি হয়, শুদ্ধ হয়, তাহলে ছোট্ট আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। বিশাল তাফসিরুল কোরআন মাহফিল আমরা শুনলাম, এইখান দিয়ে বের করে দিলাম, এইখান দিয়ে আজকে মাহফিল শুনলাম, ফজরের নামাজ পড়লাম না, কোরআন পড়ি না, কোরআন ধরি না, হাদিস ধরি না, ইসলামী আন্দোলন বুঝি না, তাহলে এই মাহফিল আমাদের কোনো কাজে আসবে? বরং এই মাহফিল আমাদের লানত হিসাবে ধরা দিবে। বলবে যে আল্লাহ আমাকে শুনেছিল, তা মাহফিলে এসেছিল, বসেছিল, কিন্তু পালন করে নাই, মানে নাই। আল্লাহর কাছে মাহফিল বদদোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে। করবে না? করবে না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন ওই দিন পরকালের ময়দানে আমি প্রতিটা মানুষের জবানে আঠা লাগিয়ে দেব, তাদের মুখটা বন্ধ করে দেব, তাদের হাতের জবান খুলে দেব, হাত আমার সাথে কথা বলবে, পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। ওই দিন আল্লাহর হিসেব গ্রহণ করার কোনো কষ্ট হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কষ্ট হবে না। হাতের জবান খুলে দেবে, পায়ের জবান খুলে দেবে, কানের জবান খুলে দেবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দেবে। ওগো আল্লাহ, কবির বিন সামাদ স্টেজে উঠে উঠে যেই কথাগুলো বলতো, আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলেছে, কিন্তু তার জীবনে বাস্তবায়ন ছিল না। আল্লাহ সে জীবনে বাস্তবায়ন করে নাই। কবির বিন সামাদের বলা লাগবে না, এই হাত বলে দেবে আল্লাহ। এই হাতটা নাড়াতো আর বলতো মানুষেরা আসো ইসলামের পথে, কোরআনের পথে, কিন্তু কোনদিন কবির বিন সামাদকে রাজপথে পাওয়া যায় নাই। বলবে না? বলবে না? না কবির বিন সামাদ হুজুর মানুষ বলে বলবেন এরকম কিছু? পা কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। এই পা দিয়ে আমি কার মিছিলে গেলাম, কার মিটিং এ গেলাম, কোন আন্দোলনে গেলাম, এই পা দিয়ে আমি কার আইলে, কার ধানের ঘাড়ের উপরে পা দিয়েছি, কার ক্ষেতের মধ্যে পাটের গাছ ভেঙে দিয়েছি, ছোট্ট ছোট্ট কর্মগুলো দেখা যাবে, সব বলে দেবে। এই পা দিয়ে আপনি কার কষ্ট দিয়েছেন, কার লাথি দেখিয়েছেন, পায়ের জুতা খুলে কারে মারতে চেয়েছেন, সব বলে দেবে, সবকিছু সাক্ষ্য দিয়ে দেবে। সুতরাং সেই দিন আসার আগে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? সচেতন হতে হবে। কেন? মৃত্যু আমাদের কবে আসবে আমরা জানি না। কয়দিন আগে আমার স্কুলে মাধ্যমিক বিদ্যালয়, গঙ্গানন্দপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, উনি যদি আমার আলোচনাটা অনলাইনে শোনেন, অবশ্যই উনি বলবেন হ্যাঁ কবির আমার কথা বলেছে, কারণ আমার স্যার এখনো বেঁচে আছেন, তরিকুল ইসলাম, ইংরেজির শিক্ষক। আমি একটা অনুষ্ঠানের জন্য দাওয়াত দিতে গেলাম, বলতেছে, আমি বললাম স্যার চিনেছেন নাকি? বলল না। আমি বললাম আমি কিন্তু আপনার, বলল চিনেছি, তুমি তো কবির বিন সামাদ। আমি বললাম অন্য কোনো পরিচয় চেনেন নাকি? কয় না। আমি বললাম আমি আপনার ছাত্র, আপনি আমাদের ইংরেজি ক্লাস দিতেন, পারতাম না বলে বেত দিয়ে পিটাইতেন। বেত দিয়ে কি করতো? পিটাইতো। কয় তুমি আমার ছাত্র, সত্যি কি আমার ক্লাস করেছো? বললাম হ্যাঁ করেছি স্যার।
আমি 2টা বছর আপনার এই প্রতিষ্ঠানে পড়েছি। তরিকুল স্যার বলল, অনেক তো আমলের দিকে এগিয়ে গিয়েছ, তোমার দাড়ি, তোমার টুপি, তোমার জুব্বা বলে দেয় অনেক দূরে গিয়ে গিয়েছ। আমি চিন্তা করি, আহারে যদি আজকে মারা যায় কালকে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। এটা শোনার পরে উনার এটা বলতে যে উনি কাঁদলেন এবং উনার কথা শুনে আমিও কাঁদলাম। যেই মানুষটা ইন করে আসে, শার্ট পরে প্যান্ট পরে, এই মানুষটা দাড়ি রেখেছে, সুন্দর সুদর্শন একজন মানুষ, এখনো তার মধ্যে স্মার্টনেস রয়েছে। মানুষটা বলতেছে, আমি চিন্তা করি আজকে যদি মারা যায় কালকে আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো। এই ভয়ে আমার ঘুম হয় না, এই ভয়টাই আমার বেশি কাজ করে। আমি বললাম, স্যার আপনার যে ভয়টা আছে, মনে করেন কবির বিন সামাদ জুব্বা পরেছে, টুপি মাথায় দিয়েছে, দাড়ি রেখেছে, এই জন্য মনে হয় পরকালে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, পরকালে দেখা যাবে আপনি বেঁচে গেছেন আর আমার মতো হুজুরেরা জাহান্নামে। বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হলো না? জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর লোক দিয়ে। কয় শ্রেণী? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে। কয় শ্রেণী? সবাই বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর লোক দিয়ে। প্রথম শ্রেণী হলো আলেম। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর আলেমদেরকে দাঁড় করাবেন আর বলবেন, ওগো আলেমেরা, তোমরা দুনিয়ার পরে সম্মান চেয়েছিলে, দুনিয়ার পরে সুখ্যাতি চেয়েছিলে, সবাই যেন তোমারে মাদানি বলে, আজহারি বলে, তোমারে যেন মাক্কি বলে, তোমারে যেন এমুক তমুক, আমাদের সবার নামের শেষে একটা করে জিহাদি, বিপ্লবী, সুনামি, আমফানি আছে না নাই? কে আসবে যুক্তিবাদী? না কথা কয় না। কে আসবে জিহাদি সাহেব? জিহাদ করেছে কোথায়? যখন পকেটে টাকা দিয়েছে আর পেট ভরে খাওয়াইছে, তখন স্টেজে এসে চেয়ার ভেঙেছে, এই হলো জিহাদি। কথা কয় না। বলছে যে তুমি দান কই, যেই বলছো অন্ধ ফকির দেখে মাগো করেন দুটো দান, মাদার আল্লাহ মেহেরবান। তা 5 টাকা দিয়ে বলছে 50 টাকা দিলাম, তা বলছে যে 5 টাকার নোট। তা বলছে শালা তুই অন্ধ না? তো বলছে আমি অন্ধ না, আমার ভাই অন্ধ। তো বলছে তুই কি? বলছে আমি কানা। তো এখন বিএনপিরা হইলো কানা, জামাত ইসলাম অন্ধ। আর স্টেজে তো আমলিকরা আসেই না, মানে দুই দল যে দেবে ও তাগেরও অভাব আর আমাদের তো ডাইরেক্ট অভাব। ঠিক না বেটি? সভাপতি সাহেব কয় হাজার? 5,000 মানলেন নব? আর একটু বেশি করে নিয়ে ভালো না? 5,000 সাথে আরো 5 ব্যাগ সিমেন্ট। আমি না হলে কারোর বললেন দিয়ে দিবেন না। রয়ে তাকবীর। 5,000 সিমেন্ট, এই 5 ব্যাগ সিমেন্ট আমরা একটু এলাকাতে দাবি করতেছি। দাবি আছে না কোন? 5 ব্যাগ সিমেন্ট দিতে হবে, না দিলে খেলা হবে।
ঠিক না বেটে? কয় ব্যাগ সিমেন্ট? 5000 টাকার 5 ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করা, দুইজনে 30 টাকা আল্লাহ কবুল করো, খায়াত দাও। বিএনপির সভাপতি দিল 5000 টাকা, 5 ব্যাগ সিমেন্ট। সেক্রেটারি কই? সেক্রেটারি সাহেব বলেন একটু দোয়া করে দিই, আল্লাহ যেন সভাপতির পদ আপনার দিয়ে দেয়। সভাপতিতে নিয়ে হয়ে গেছে, এখন জানে দূর হয়ে যায়, যা সেক্রেটারি একটু উপরে উঠাই দিই, বলেন দিন, বলেন একটু দোয়া করে দিই, আল্লাহ কবুল করা। আমার সেক্রেটারি সাহেব একটু বলেন। নারায়ে তাকবীর। আগেই তাকবীর দিচ্ছি, 1000 দিলে সভাপতির পদ হবে। এ হইল এ জামাত মার্কা সেক্রেটারি, মানে যত কম দিয়া যায় হইল এটা। নারায়ে তাকবীর। 1000 টাকার সাথে আরো 2 ব্যাগ সিমেন্ট, তা না হলে হইল। আল্লাহ কবুল করো, বলেন আমিন। আল্লাহ দানকে কবুল করো। ব্যাগ নিয়ে তাড়াতাড়ি যার যা আছে পকেটে দিয়ে দেবেন, প্যাকেটে। যদি নিজের পকেটে না থাকে পাশেরটাই ঢুকান, তাও ঢুকানোর একটু উপকার হোক। শিগগিরই পকেটে হাত ঢুকান। আমাদের পঙ্গু মানুষ, খোড়া মানুষ, হাত নাই পা নাই, তারা যদি দিতে পারে নবী সদ্দি 5000 না 500 টাকা আল্লাহ দানকে কবুল করণে খায়া দিয়ে দাও। একটু তাড়াতাড়ি করে আমাদের ওই যে যুবকেরা গিয়েছে, কেউ মাহরুম হবেন না। যার পকেটে যা আছে বিড়ি সিগারেটও দিয়ে দিতে পারেন। এ দিয়া যায় না, যায় না। গুলাম রব্বানি ভাই রংপুর যাইয়ে কইছে যার যা আছে পকেটে দিয়ে দেন। প্যাকেটে একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে আবার লিখে দিয়েছে, হুজুর আমার এই 2 প্যাকেট আকিজ বিড়ি ছিল, সে সম্বল দান করে দিয়েছি। আমার দাবি হলো 1 প্যাকেট কমিটি দেবেন আর 1 প্যাকেট আপনি বাড়ি যাইয়ে টানবেন। বুদ্ধি আছে না না? 1 প্যাকেট বাড়ি যাইয়ে টানবেন আর 1 প্যাকেট কমিটি দিয়ে দেবেন, ওরা খাবে। ও জানে যে কমিটির লোক পিছনে যাইয়ে মারে, কথা কয় না, এই জন্যই দেবেন, আমাদের কাজে লাগবে। আল্লাহ কবুল করো, বলেন আমিন। গ্যাস লাইট থাকলে তাও দেন, ম্যাচ থাকলে দেন, নিয়ত করেন আর জীবনে বিড়ি খাবো না, কারণ বিড়ি খেয়ে মুখের এত দুর্গন্ধ করেন, আপনাদের স্ত্রীরা ঠোঁটের কাছে মুখ নিতে পারে না। আর মসজিদে যখন আমিন বলে ফেরেশতা খাতা থুয়ে হাঁটা দেয় যে পরে এসে লিখবানে, ঠিক না বেটে? এত দুর্গন্ধ মুখ থেকে বের হয়, যখন আমিন বলে ওরে পচা পচা রে, ফেরেশতারা বলে আল্লাহ এর আমল নামা এখন লিখতে পারবো না, পরে আসবে।
মোহাম্মদ রনি 1000।
মুহাম্মদ রনি ব্যবসায়ী 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করো। দয়া করে সংক্ষেপ করুন। ও আমার না, ও টাকা তোলা কেউ সংক্ষেপ করতে পারে না, ও যত ওঠে ততক্ষণ চলবে।
আল্লাহ কবুল করো, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আর যদি নগদ আমার মা বোনেরা আবেদা জবেদা সবেদা হাসিনা খালেদা একজনও দিল না, নাম শুধু একজনের পাইলাম, তাও নাম বলে নাই। একটা এসি দান করতে হবে, পুরুষরা যা দিয়েছে কুড়িয়ে যা না হবে, আমাদের একজন বোন তার থেকে বেশি দিয়েছে, বলেন ঠিক কিনা? একটা এসি কিনে দিয়েছে, দিবে। আল্লাহ তার দানকে কবুল করে নাও। যেই বোন এই সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তার আপনজন যারা কবরে সকল কবরগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি দুনিয়ার জীবনটারে সহজ করে দাও। আল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করে দাও। আল্লাহ সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও, বলেন আমিন। তারপরে আর কোন আল্লাহর বান্দা, আর কোন আল্লাহর বান্দা আছেন নাকি দেওয়ার মতো? যদি না থাকেন আমার 45 পর্যন্ত আর 3 মিনিটের মধ্যে শেষ করে দেব। ওগো আমার ভাইয়েরা, আমার একজন ভাই সামনে বসে থেকে থেকে এখন মনে পড়েছে 50 টাকা। কি নাম, নাম কি শোনা আমার, কি নাম? মিজানের ছেলে হাসানুর পাঁচ পা হাফেজ সাহেব 50 টাকা। আল্লাহ দানকে কবুল করো, গরিব মানুষ, আল্লাহ দান করলো 50 টাকা। তুমি তার হাতটা এত প্রশস্ত করে দাও যেন 50,000 টাকা দান করার মতো সম্পদ হয়, সেই তৌফিক তুমি দান করে দাও, বলেন আমি। সকালবেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা, নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। আমরা খালি নেগেটিভ বলি, সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা না। সকালবেলায় ফকির যিনি, তিনি আবার সন্ধ্যাবেলা ধনী হইতে পারে। প্রমাণ যদি নেন, যেই চেয়ার থেকে বলেছিল ডক্টর ইউনূস আর বেগম খালেদা জিয়াকে টুস করে পদ্মা নদীর পানিতে ফেলে দেবে, সেই চেয়ারে ডক্টর ইউনূস বসা, আর পদ্মা সেতু থেকে যে ফেলে দেবে সে এখন দাদার দেশে। কথা কয় না। ওই যে জন্য বলেছে নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। ডক্টর ইউনূস কোর্ট কাছারিতে ঘুরে বেড়াতো, তিনতলা পাঁচতলা, হাতে হ্যান্ডকাপ, হাতে হ্যান্ডকাপ পরা লেগেছে কিনা জানি না। ওই বৃদ্ধ মানুষ, তারে সিঁড়ি দিয়ে উঠানো হতো। এই মানুষটা মামলা নিয়ে ঘুরে বেড়াইছে, আর আজকে তার আন্ডারে শেখ হাসিনার নামে মামলা হয়। ঠিক না বেঠে? কি করে
ফিরোজ মাহমুদ, থানা কর্মপরিষদ সদস্য, 10,000।
নারায়ে তাকবীর।
জামাত ইসলামদেরও হ্যাডাম আছে না নাই? নারায় থাকবে। কর্ম পরিষদ সদস্য কোন জায়গার? শার্শা উপজেলা কর্ম পরিষদ সদস্য ফিরোজ মাহমুদ ভাই। কর্ম পরিষদ সদস্য তো বোঝেন, বোঝেন কি না? অনেকে আবার বোঝে না। সুরা সদস্য মানে কর্ম পরিষদ সদস্য, কর্ম পরিষদ সদস্য মানে সুরা সদস্য। থানায় যেই বডিটা এই থানাটার জামাত ইসলাম পরিচালনা করে, সেই বডির একজন কর্মী হলেন কর্মপরিষদ সদস্য। উনারা যখন যে সিদ্ধান্ত একসাথে বসে নেয় সেইটাই থানায় কার্যকর হয়। উপরে কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত নেয় আমাদের মুহতারাম উস্তাদজিরা, উনারা হলেন কেন্দ্রের কর্মপরিষদ সদস্য। ওগো আমার ভাইয়েরা, তেমন একজন কর্মপরিষদ সদস্য ফিরোজ মাহমুদ ভাই 10,000 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, মৃত্যুকাল ইসলামী আন্দোলনের সাথে আল্লাহ টিকে থাকার তৌফিক দান করে দাও, বলেন আমিন। তারপরে আর কোন আল্লাহর বান্দা আছে? ফিলিস্তিন নানা দাদি দাদা ফিলিস্তিনিদের নামে নানা নানি দাদার নামে 500 কে দিয়েছে? কে মানে তো 5,000, 500 টাকা। আল্লাহ দোয়া চেয়েছে, দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। একজন অসহায় মানুষ 40টা টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, আল্লাহ রুজিতে বরকত দান করে দাও। যে 40 টাকা দিল তার 40,000 টাকা দান করার মতো তৌফিক দান করে দাও, বলেন আমিন। মামলা নিয়ে যারা ঘুরে বেড়াতো, এই স্টেজে যাদের বসার কথা ছিল না, সেই স্টেজে বসাইছে কি? বসাইছে কে? আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন, তাকে বেইজ্জত দিয়ে দেন। ওগো আমার ভাইয়েরা, এই সমাজে যারা সম্মান দিয়ে নিয়েছিল, সেই সমাজে আজকে তাদের অসম্মান আছে না নাই? আর যাদের অসম্মান করা হয়েছে, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, যাদেরকে রাজপথে নামতে দেওয়া হয় নাই, স্টেজে উঠতে দেওয়া হয় নাই, কথা বলতে দেওয়া হয় নাই, আজকে তাদের জন্য ময়দান উন্মুক্ত করে দিয়েছেন কে? বলেন কে? আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। ওগো আমার ভাইয়েরা, ওরা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ওরা চাইলো মুখের ফু দিয়ে ইসলামের আলোকে, কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমার আল্লাহ সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছে, তিনি তার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবেন, যতই তাদের কলিজার মধ্যে জ্বালাপোড়া হোক না কেন। সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম ছিল বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে টাকলা, তোমার কেন জ্বলে?